আপনাদের সাথে ভিন্ন ভিন্ন তরিকায় বিভিন্ন রকমের ব্যাট দিয়ে ভেলোসিটি সহ কি শিখলেন, কতটুকু আসলে কনফিডেন্স নিজেদের মধ্যে আরো একটু গেইন হলো?
বেসিক্যালি জুলিয়ান পাওয়ার হিটিং নিয়ে আমাদের কিছু স্কিল নিয়ে কাজ করতেছে। সো কিভাবে আরও ইমপ্রুভ করা যায়, যারা জেনেটিক্যালি ভালো আছে তারা কিভাবে আরও ভালো করতে পারে, আর যারা টাইমার তাদেরকে কিভাবে আরও 2-3 মিটার ভালো ডিস্টেন্স দেওয়া যায়, ওইরকম ওই জিনিসগুলো নিয়ে স্কিল নিয়ে কাজ হচ্ছে।
অনেক গত কিছুদিন তো ফিটনেস ক্যাম্পও হলো, ফিটনেস ক্যাম্প আপনাদের রেগুলার হয় না, যেটা হয়েছে এবার খুব মানে নিবিড়ভাবে একটা ফিটনেস ক্যাম্প হয়েছে, আপনাদেরকে অনেক কষ্ট হয়েছে আমরা দেখেছি। এই কষ্টটা কতটুকু জরুরি ছিল এবং এই ফিটনেস ক্যাম্পে ওভারঅল একটু যদি ব্রিফ করেন যে ওভারঅল কি ছিল?
না, দেখেন ফিটনেস তো আমাদের কন্টিনিউ হচ্ছে। নেথান আসার পর থেকে তো আমাদের ওইরকম স্ট্যান্ডার্ডই সেট করে দেওয়া হয়েছে। হয়তো আপনারা খুব ক্লোজলি দেখছেন, হয়তো দেখে হয়তো মনে হচ্ছে যে অনেক কষ্ট হচ্ছে এটা সেটা, বাট আমরা তো এক বছর ধরে এরকম কষ্টের সাথে আমরা জড়িত আছি। এরকম ফিটনেসের একটা স্ট্যান্ডার্ডও মেনটেন করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। সো সবাই ভালো চেষ্টা করতেছে। আর ও তো মনে হয় আপনাদেরকে বলছে যে ও ওভারঅল হ্যাপি। তো আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করতেছি, ফিটনেস ভালো আছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ফিটনেসের কথাটাই জিজ্ঞেস করছি, মানে এর আগেও তো আসলে ফিটনেস ট্রেনিংটা হতো, মানে কোনো কারণে কি এটা একটু ভিন্ন কিনা আপনাদের কাছে, বা যেটা বলছিলেন যে অনেক বেশি কষ্ট হচ্ছে, আমরা বাইরে থেকে দেখছি, মানে অন্যান্য বারের চাইতে এবারের ফিটনেস ট্রেনিংটা কি একটু ভিন্ন কিনা, কোন জায়গাটায় ভিন্ন?
না দেখেন, এটা ট্রেনারের উপরে ডিপেন্ড করে সে কিভাবে আমাদেরকে ফিটনেসটা করাবে। এবারের প্যাটার্নটা ডিফারেন্ট ছিল, আর কি বলা যায় এটাকে, ইন্টেন্সিটি হাই ছিল। তো সে ডিফারেন্ট কিছু চেষ্টা করে দেখেছে আমাদের মধ্যে যে আমরা পারি কিনা, সো আমরা সবাই সেটা শেষ করতে পেরেছি, এই জন্যই সবার কষ্ট হয়েছে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থিং, সবাই আমরা ঠিকঠাক মতো করতে পেরেছি, কারণ আমাদের সবার গায়ে কিন্তু ট্র্যাকার লাগানো থাকে। তো কে ফার্স্ট কে সেকেন্ড ওটা ইম্পর্টেন্ট না, কে বেস্ট এফোর্টটা দিতেছে ওইটা কিন্তু ও দেখতে পারে, ওর কাছে প্রতিদিনই রিপোর্টটা থাকে। তো ট্র্যাকার আমাদের সবার মধ্যে থাকে, সো যে রিপোর্ট ওটাও প্রতিদিনই দেখতে পারে, কে কে বেস্ট এফোর্ট দিতেছে, কে এফোর্ট দিতেছে না, সেটা ইজিলি পিক করতে পারে।
জাকের, আমরা যে দেখি যে আপনার নিজেও পাওয়ার হিটার, জুলিয়ান উড আসার পরে আসলে কি ধরনের চেঞ্জ এসেছে বা কতটুকু আসলে তার কাছ থেকে নিতে পেরেছেন বা কি ধরনের টেকনিকগুলো আয়ত্ত করতে পেরেছেন যেগুলো পরবর্তীতে আমরা দেখতে পারি ম্যাচে?
দেখেন, চেঞ্জেসগুলো তো এত সহজে ম্যাচ ছাড়া আপনারা মানে কি করতে পারবেন না, মেজার করতে পারবেন না। যেহেতু 2-3 দিনই হলো, ম্যাক্সিমাম স্কিল নিয়ে কাজ হয়েছে, তো এই স্কিলগুলাই আবার সামনে হয়তো সিলেটে আমাদের নেট হবে, ওইখানে আরও ডিফারেন্ট কিছু হবে। তো এত তাড়াতাড়ি মনে কমেন্ট করাটা ঠিক হবে না যে কি ইমপ্রুভ হয়ে গেল কি না হলো, আরেকটু আমার মনে হয় সময় লাগবে। বাট আমরা আমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে ওই কাজগুলো আমরা করার চেষ্টা করছি। সো এই সুইং প্র্যাকটিসগুলো কিংবা ডিফারেন্ট ড্রিলসগুলো, এগুলো অবশ্যই কাজে আসবে।
জাকির, আমরা স্লগে নিয়ে অনেক কথা বলি, স্লগে রান আসে না, আপনি তো স্লগে ব্যাটিং করার সুযোগটা বেশি পান, এটা আলাদা কোনো কাজ করেছেন কিনা? কারণ সামনে এশিয়া কাপ আছে, সেখানে ম্যাচ জিততে গেলে এইসব জায়গায় রান করতে হবে, ভালো পারফর্ম করতে হবে এইসব জায়গাটা।
এইসব জায়গায় তো আমরা এরকম প্র্যাকটিস করছি, কন্টিনিউয়াসলি হচ্ছি। স্লগে এমন একটা জায়গা, সবসময় কিছু সময় হবে কিছু সময় হবে না, টপ অর্ডাররা ভালো খেলে স্লগে এত লাগে না আবার, তো এটা মেনটেন করেই চলতে হবে। তো আমরা ওইরকমভাবে কাজ করছি, এভাবে আগাচ্ছি।
তাকে প্রথম প্রশ্ন হচ্ছে যে মানে বেসিক্যালি বাংলাদেশের প্লেয়াররা একটু মানে গলফের প্রতি ইয়ে থাকে, মানে আমাদের যে ইয়েটা হয় লিপটা হয় ওটা আর কি গলফের লিপের সাথে ইয়ে সুইংটা, আর জুলিয়ান যেটা নিয়ে সেটা তো বেসবলের মানে এইটার অ্যাডাপশনটা কতটা ইয়ে, আর এই যে আপনারা প্রো ভেলোসিটি ব্যাটটা ইউজ করতেছেন মানে সিকোয়েন্সিংটা বডি সিকোয়েন্সটা আপনারা কি নিজেরা বুঝছেন যে আপনাদের বডিটা সিকোয়েন্স করতেছে কিভাবে, ওইটা কতটা মানে আত্মবিশ্বাস দিচ্ছে যে আমার মানে শটটা যেটা বড় কথা আমার বডির যে সিকোয়েন্সটা যেটা মিলানোর জন্যই এই ব্যাটটা ইউজ করা হয় ওইটা কতটা আয়ত্ত আনা হয়েছে?
জুলিয়ানের ব্যাটটা
প্রথমে আপনি বলেন যে মানে বেসবল আর গলফের মধ্যে মানে পার্থক্য, আমাদের সুইং এর পার্থক্য, এটাকে কতটা অ্যাডাপ্টেশনের জন্য?
এটা ম্যাটার করে ভাই। দেখেন, কারো সুইং এক একজনের সুইং এক এক রকম, কারো সুইং বেসবল টাইপ, কারো সুইং গলফ টাইপ, তো এটা ডিপেন্ড করে কে কোনটা নিবে। আসলে ও আসার পরেই বলছে আমি তোমাদেরকে এখানে তোমার বেসিকের মধ্যে আমি চেঞ্জেসটা আনতে চাইছি, কোনো মানে আমি ডিফারেন্ট কিছু দিয়ে দিব না, তো ওইরকম কিছুই বলছে। সো যার যার প্যাটার্ন অনুযায়ী ওই কাজটা দেওয়ার চেষ্টা করতেছে।
আর সেকেন্ড হচ্ছে কি যে মানে আপনার যে জুলিয়ানের যে ব্যাটটা নিয়ে আসছে প্রোলো ভেলোসিটি ব্যাট, এটাতে আর কি বডি সিকোয়েন্সের একটা ব্যাপার আছে, আপনার সব কটা সুইং থেকে পুরো ব্যাটটার চলমানে একটা খুব ইয়ে আছে ব্যারেল, এটা নিজেদের মধ্যে যখন আপনার এই যে দুইটা তিনটা সাউন্ড শুনেন যেটা আর কি শুনতে হয়, এটা শুনলে তখন নিজেদের মধ্যে আত্মবিশ্বাসটা কত বাড়ে যে আমার বডির সিকোয়েন্সটা পারফেক্ট।
হ্যাঁ, অবশ্যই ভালো একটা ফিলিংস আছে, যখন যে কয়টা সাউন্ড বের করতে বলে ওটা বের করা যায় তখন ভালো লাগে, কিন্তু অনেক ফোর্স লাগে এটা বের করতে, সাউন্ডটা বের করতে ফোর্স লাগে, আরও এফোর্ট দিতে হয়। তো এই জিনিসগুলো কন্টিনিউয়াসলি কাজ করলে অবশ্যই কাজে দিবে।